আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতু। পবিত্র জুমা মোবারক। আজকে জুমার দিনে কী কী করলাম আর এই ব্লগের মধ্যে সব কিছু থাকছে। তো প্রথমে আমি গোসল করে নিলাম এবং লোশন মেখে নিতেছি গায়ের মধ্যে। আর এই লোশনটা আমার খুবই ফেভারিট, আর এটার মধ্যে খুবই সুগন্ধি, খুবই গ্রান। তো এখন হাতের মধ্যে ভালোভাবে মেখে তারপরে গায়ের মধ্যে দিতেছি। আর এটার গ্রানটা খুবই অসাধারণ, অতুলনীয়। তো একটা শার্ট কিনে আনলাম অনলাইনের থেকে, বিকে ফ্যাশন থেকে। তো শার্টটাও খুবই সুন্দর, ওয়াও। তো শার্টটা এখন গায়ের মধ্যে লাগিয়ে দিলাম আর বোতামগুলো লাগিয়ে দিলাম। তো দেখতেই পেলাম শার্টটা খুবই বেশ মানাইছে। আর এটা হলো তেল, এই তেলটা হলো জয়তুনের তেল, এটা খুবই ভালো একটা তেল, অলিভ অয়েল। তো দাড়ির মধ্যে মাখলাম এবং চুলের মধ্যেও কতটুকু মেখে দিলাম। এটা চুলের জন্য খুবই পারফেক্ট এবং দাড়ির জন্য খুবই পারফেক্ট। এটার মধ্যে জয়তুন আর কি মিক্স করা আছে, অলিভ অয়েল, এটা চুল পড়ে না। তো যাই হোক, এক পর্যায়ে দেখলাম শার্টটা খুবই বেশ মানিয়েছে। তো এখন টুপিটা লাগাইতেছি, তো জুমার জন্য প্রস্তুতি নিতেছি। তো টুপি টুপিটা যখন লাগাইছি তখন দেখি খুব বেশ মানিয়েছে, মাশাআল্লাহ, মিয়া মিয়া। তো যাই হোক, এখন আবার একটু পারফিউম মেখে দেব। তো দেখতেই পাচ্ছেন এই পারফিউমটা খুবই অসাধারণ, কী নাম জানি না, তো মার্কেট থেকে কিনে আনলাম, খুবই সুন্দর এবং সুগন্ধি। তো একটু গায়ের মধ্যে নতুন জামাটার মধ্যে খিচ্ছা মারা দিলাম, খুবই অসাধারণ স্মেল, ওয়াও, এক পর্যায়ে অতুলনীয়। তো যাই হোক, গায়ের মধ্যে ভালো করে খালি মাখতেছি মাখতেছি যাতে মানুষ বুঝতে পারে যে গায়ের থেকে গ্যারান বাইরিতেছে। তো যাই হোক, এখন পুরা ফিটফাট একেবারে বরাবর ওকে, গুড, ওয়াও। তো যাই হোক, এখন ঘর থেকে বের হলাম, তো জুমা নামাজ পড়তে যাব। তো যাই হোক, ঘর থেকে বের হইতেছি, বের হয়ে একটু গেটের সামনে আসলাম। তো আরেকটা গেট পার হইতে হইব। তো দেখতেই পাচ্ছেন এই যে আমরা এখন বের হয়ে যাইতেছি। তো এই গেটটা এখন আমরা পার হব। তো যাই হোক, এখন আমরা আমাদের বাসা থেকে বের হয়ে গেলাম, রাস্তার মধ্যে আছি। তো আমার পাশে আবার মামু আছে, তো মামুরেও একটু লয়ে লইলাম ব্লকের মধ্যে। তো যাই হোক, পরিবেশটা, ওয়েদারটা খুবই সুন্দর আর মামুও খুবই খুশি। তো যাই হোক, এক পর্যায়ে অতুলনীয়, ওয়াও। তো পাশে আবার আমাদের পিছনে মেহমান আছে, তো উনি আবার একটু লজ্জা পায়, তো ওনাকে সামনে আনলাম না। তো যাই হোক, আমাদের রুমের এই যে দুইজন আসছে, সামনে হাঁটতেছে, নামাজ পড়ার জন্য যাইতেছে, মসজিদের দিকে রওনা দিতেছে। আর আরেকটা কথা হলো, হেঁটে হেঁটে মসজিদে যাওয়াটা অন্যরকম অনুভূতি এবং সোয়াবও বেশি। তো আমার লাগে আমার ছোটো ভাই আছে, ও আবার অনেক খুশি। তো যাই হোক, অলরেডি আমরা হাঁটতে হাঁটতে মসজিদের সামনে চলে আসছি। তো মসজিদটাও অনেক বড়, ওয়াও, অনেক সুন্দর দেখার মতো। আর এই মসজিদটার নাম হলো আলিশান মসজিদ। তো যাই হোক, মসজিদের নামাজ সব শেষ হয়ে গেল, এখন সবাই বাসা চলে যাচ্ছে।